এই নাচো।
लेना चाहे राम इन दोनों के लव में दुनिया का क्या काम।
Once upon a time in Dhaka সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করছেন Dhallywood সুপারস্টার শাকিব খান। আর এই সিনেমায় প্রধান নারী চরিত্রে অভিনয় করতে পারেন ডন খ্যাত Bollywood নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া। শোবিজ পাড়ায় এমন গুঞ্জন এখন তুঙ্গে। নতুন এই সিনেমায় ঢাকার নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের ভূমিকায় দেখা যাবে শাকিব খানকে, আর তারই বিপরীতে বড় চমক হিসেবে দেখা যেতে পারে প্রিয়াঙ্কাকে। যে গুঞ্জন চাঞ্চল্য ও উচ্ছ্বাস তৈরি করেছে ভক্তমহলে। সিনেমাটি কলকাতার মধুমিতা সরকারকেও দেখা যেতে পারে বলে দাবি করছে কয়েকটি সূত্র। বাস্তব কাহিনী নির্ভর এই সিনেমায় শাকিব মধুমিতার সঙ্গে Bollywood এর গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়া জোনাসের উপস্থিতি সত্যি হলে তা Dhallywood সিনেমায় সবচেয়ে বড় আলোড়ন তৈরি করবে বলে মনে করছে সিনেমা ভক্তরা। একই সঙ্গে গুঞ্জন সত্যি হলে Once upon a time in Dhaka হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। সব পরিকল্পনা মতো এগোলে চলতি বছরের মাঝামাঝিতে শুরু হবে সিনেমা শুটিং। সিনেমাটির বাজেট যেহেতু বড়, তাই কেন্দ্রীয় নারী চরিত্রে Bollywood এর আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়াকে কাস্ট করার আগ্রহ রয়েছে নির্মাতাদের। যদিও সিনেমা সংশ্লিষ্টদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিকতা ঘোষণা আসেনি। মেজবাউদ্দিন সুমনের গল্পে ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে শিরিন সুলতানা প্রযোজিত সিনেমাটি অ্যাকশন ঘরানার। দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কথা রয়েছে। Aroni Akter, N A N T V.